এ ছবি দু হাজার তেইশ সালের দশই আগস্টের। সাগরপাড়া পঞ্চায়েতে অনুষ্ঠিত প্রধান নির্বাচনে উত্তেজনার পারদ চড়েছিল চরমে। তিরিশ সদস্যের এই পঞ্চায়েতে বিজেপির ছিল ষোলো জন সদস্য, সিপিআইএম ও কংগ্রেসের পাঁচজন করে এবং তৃণমূল কংগ্রেসের সদস্য ছিল চারজন। প্রধান নির্বাচনের দিন বিজেপিকে রুখতে কংগ্রেস, সিপিএম ও তৃণমূল জোট বেঁধে বিজেপির বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে। তবে জোটের কাছে কোনো তপশিলি জাতিভুক্ত এসসি প্রার্থী না থাকায় তৃণমূলের নেতৃত্বে বিজেপির এসসি সদস্য বৈশাখী সরকারকে প্রধান করার প্রস্তাব দিয়ে দলে টানেন। বৈশাখী বিজেপি ছেড়ে প্রধান পদের প্রতিদ্বন্দ্বিতায় দাঁড়ান তৃণমূল জোটের তরফে। অভিযোগ, ভোটাভুটির সময় বিজেপির পাঁচটি ভোট বাতিল করে দেওয়া হয়, যদিও তাদের প্রকৃত ভোট সংখ্যা ছিল ষোলোটি। এতে জোট তেরোটি বৈধ ভোট পেয়ে বৈশাখী সরকারকে প্রধান নির্বাচিত করে। এরপরেই দফায় দফায় উত্তেজনা দেখা যায় পঞ্চায়েতের ভেতরে ও বাইরে। পঞ্চায়েতের ভেতরে মাথা ফেটে যায় তৎকালীন এক বিজেপি সদস্যের।
কি হয়েছে? কি হয়েছে?
বাইরে পুলিশ এলাকা ঠান্ডা করতে ও দুই বিরোধী পক্ষকে ছত্রভঙ্গ করতে মুহুর্মুহুর লাঠি উঁচিয়ে তেড়ে যায়। আটক করা হয় বেশ কয়েকজনকে। পরবর্তীতে বিজেপি এই ফলের বিরুদ্ধে তীব্র আপত্তি জানায় এবং কারচুপির অভিযোগ তোলে।
আপনার বাইরে কেন?
ভোট করেছেন, ভোট ভালোভাবে সুস্থভাবে হচ্ছে, হতে হতে সেই ভোটটার মধ্যে ওরা ওনারা আমাদের একজনকে গলা টিপে ধরলো।
কে ধরলো? কে ধরলো গলা টিপে? কে কে কি কি হয়েছে?
আমাদের ভোট ধরেন হচ্ছে আমরা সতেরো জন আর ওরা তেরো জন, ওরা হচ্ছে ছাপ্পা ভোট মেরে নিয়েছে, অথচ আমাদেরকে বলছে যে মানে ভোট যা ভোট ওরা ক্রস করে দিয়েছে।
আপনার বাইরে বাইরে কেন? আপনার বাইরে কেন? ভোট গ্রহণ কমপ্লিট সব হয়ে গেছে?
ভোট হয়নি, কিচ্ছু হয়নি, ভোট ভোট কিছু হয়নি, ভোট কিছু হয়নি।
আচ্ছা,
জানা যায়, কংগ্রেসের এক সদস্য বিজেপিকে সমর্থন করেছিল, যা জোটে ভাঙ্গনের ইঙ্গিত দেখা দেয় সেই সময়। পঞ্চায়েতের এই নির্বাচনের ঘটনায় রাজনীতির অন্দরমহলে সেই সময় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
এটাকে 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 ধরো ধরো। এ কি হয়েছে? হ্যাঁ, পালাচ্ছ কেন? পালাচ্ছ কেন তুমি? কি কে আপনি? কে আপনি? কে আপনি? কে আপনি? এ কে আপনি? কে আপনি? কে আপনি?
ওই লোকটা কে? ও
ওই এখন ওই পিআইডি অফিসার ওইখানে ভোট নিতেছিল, ওইখানে চিটিং করে, মানে যখন ভোটটা সুষ্ঠুভাবে ভোটটা হয়েছে ওই টাইমে ধরে যেমনি মানে এখন ওদের ভোটগুলো সব হয়ে গেছে আর আমাদের ছয় সাতটা ভোট বাকি আছে, ওই টাইমে এসে আমাদেরকে মারতে লেগেছে।
কি? হ্যাঁ, হুম, ওই ব্যক্তি,
হ্যাঁ, টিএমসি এ না না টিএমসি লোক মেরে ধরে, তখন আর ভোট হতে দিছে না।
হ্যাঁ,
আর যেমনি মারামারি লেগেছে, আর পিআইডি অফিসার কি করেছে, কাগজপত্র নিয়ে ভিতর ঢুকে গেছে।
আপনি কোন দলের? আপনি প্রার্থী?
আমি হচ্ছে বিজেপি।
আচ্ছা
দিয়ে ওইখানে গিয়ে ওরা ভোট মেরেছে, দিয়ে এখন চিটিং করছে।
আচ্ছা
এখন যে আমি ধরেছি, বলছে আমি করিনি, আমি করিনি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আচ্ছা, কে ওটাকে ওটাকে ওটাকে?
ওই পিআইডি অফিসার কুড়ি তাই বলছে না আমি করিনি, এখন হয়েছে ভিতরে।
আচ্ছা আচ্ছা
তদন্ত ও আইনানুগ দাবি ওঠে বিভিন্ন মহল থেকে। পরবর্তীতে বিজেপির পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে মামলা করা হয়। প্রায় দু বছর আইনি লড়াইয়ের পর অবশেষে আগামীকাল অর্থাৎ বুধবার চার সাগরপাড়া পঞ্চায়েতে বোর্ড গঠন করতে চলেছে বিজেপি।
ভোট হচ্ছিল, কিন্তু ওরা ওদের একজন এসে আমাদের একটা ছেলে, দুটো ছেলে আছে, একটা ছেলে অসুস্থ, একটা ছেলে সুস্থ, সুস্থ ছেলের গায়ে হাত দিয়েছে, দিয়ে তখন আমাদেরকে মারা শুরু করেছে মেয়েদেরকে।
আচ্ছা, কারা কারা মেরেছে?
ওদের সব ছেলেরা আমাদেরকে মেরেছে, টিএমসির লোক।
আচ্ছা, তারপর?
আচ্ছা, ভেতরে প্রিজাইডিং অফিসার ছিল না?
প্রিজাইডিং অফিসার তখন পালিয়ে গিয়েছে, তখন চলে গেছে।
আচ্ছা,
যে ঝামেলা শুরু হয়েছে, ওরা মারতে শুরু করেছে আমাদেরকে, তখন চলে গেছে।
এই ঘটনার পর পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন?
তখন নিচে নিচে পুলিশ, নিচের পুলিশ গেছে, তখন ওরা
এটা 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 আপনার ভেতরে মারামারি হয়েছে?
হ্যাঁ, ভেতরে মারামারি হয়েছে চেয়ার নিয়ে।
আচ্ছা আচ্ছা, কেন মারলো? কিসে মারার কারণটা কি আপনাদের?
ওরা আমাদের ভোট বেশি পড়ছিল তাই ওরা মেরেছে।
আচ্ছা, আপনাদের কটা? আপনার আপনার
আমরা মোট সতেরো জন আছি আর ওরা তেরো জন আছে।
হ্যাঁ, আচ্ছা,
যেই দেখছে আমাদের ভোট বেশি পড়ছে তখন ওরা মারপিট শুরু করেছে।
কারা মেরেছে?
ওই ভোট হচ্ছিল, আমরা বেশি পেয়ে যাচ্ছি, তার জন্য গন্ডগোল করেছে।
আপনার কারা কারা মেরেছে? কারা মেরেছে?
ভোট বেশি হচ্ছিল, ওই টিএমসির লোক।
মারলো কারা? কারা চিনেন? কারা মেরেছে তাদেরকে চিনেন?
হ্যাঁ, টিএমসির লোক, টিএমসির চার পাঁচজন আছে, বেটা ছেলে, ওরা মেরেছে।
কি নাম? আচ্ছা, হ্যাঁ,
এখন হলে ছিলাম, ভোট গণনা শুরু হলো।
হুম
প্রথমে ঠিকঠাক ভাবেই ভোট গণনা চলছিল, তারপরে ওরা শুধু শুধু বকাবকি গালাগালি আমাদের করছে।
হুম,
তাও আমরা টিএমসির লোকেরা, সিপিএম শুদ্ধ আছে, আমরা তাও কিছু বলিনি।
কারা কারা করছিল? কারা করছিল? হ্যাঁ হ্যাঁ
তারপরে ওরা মিডিলে ঝামেলা লাগিয়ে ওই অফিসাররা ভেতরে গিয়ে নিজের ইচ্ছা মতো করে আমাদের বিজেপির ভোটগুলো শুধুমাত্র ক্যান্সেল করেছে। আর ওরা তেরো জন মেম্বার ছিল, ওদের মধ্যে চোদ্দ পনেরোটা ভোট হয়ে যাচ্ছে, আমাদের এগারোটাই হচ্ছে না, বাদ বাকি সব ক্যান্সেল।
আচ্ছা, প্রিজাইডিং অফিসার ছিল না ভেতরে?
ভেতরে ছিল না, যখন ঝামেলা হয় ওরা একটা হয়তো প্ল্যান করেছিল, ঘরের ভেতরে গিয়ে অন্ধকারে এই কাজটা করেছে।
হ্যাঁ, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট অফিসার ছিল
আমরা আবার ভোট করতে চাই পুনরায়, যেন ধ্বনি ভোট হয়, এবার হাত তোলা ভোট হয়।
ওরা।
এখন দেখার বিষয় কতটা সুষ্ঠুভাবে চার সাগরপাড়া পঞ্চায়েতের বোর্ড গঠন করতে পারে B J P. Bureau report, news four Bangla.